হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে আনসার ভিডিপিতে চাকরির দারুণ সুযোগ। আনসার ভিডিপিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন শুরু হয়েছে ছয় তারিখে এবং চলবে বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আবেদন এখনও চলমান আছে। তো যারা আবেদন করেননি এবং আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, আবেদনের যোগ্যতা কি, সঠিক পদ্ধতি সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। তাই এক সেকেন্ড স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। আনসার ব্যাটালিয়নে আবেদনের জন্য শারীরিক যোগ্যতা হতে হবে অবশ্যই সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, আর অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং আপনার ওজন হতে হবে সর্বনিম্ন উনপঞ্চাশ দশমিক আট পঁচানব্বই কেজি, অর্থাৎ এটা যদি পাউন্ডে হিসাব করি তাহলে একশো দশ পাউন্ড। অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একশো চার পাউন্ড এবং বুকের মাপ সাধারণ অবস্থায় বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছয়, আর বৈবাহিক বৈবাহিক অবস্থা আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং এখানে বলেছে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনারা কোনো মহিলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। তো আবেদন করার জন্য দেখুন এখানে আপনি নিচে দেওয়া আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে আবেদন করতে পারবেন, অথবা আপনি সরাসরি এই যে জব নোটিশ বিডি ডট কমে এই ওয়েবসাইটে প্রবেশ করে আনসার যে সার্কুলারটা দিয়েছে সেটা থেকে আপনারা এই যে দেখুন আবেদন লিঙ্ক, গ্রাম্য প্রতিরক্ষা বাহিনীর website W W Ansar V D P dot gov dot B D P Ansar ব্যাটালিয়নের সেবাই পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এবং ছয় তারিখ থেকে যেহেতু আবেদন শুরু হয়েছে, আগামী বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে রাত বারোটা পর্যন্ত। তো অনলাইনে রেজিস্ট্রেশন করার পর যেটা করতে হবে, আপনাকে অবশ্যই টেলিটকের মাধ্যমে ফি পেমেন্ট করতে হবে। দেখুন এখানে বলা আছে আবেদনের ফর্ম, ফি পরিশেষ যে কোনো জটিলতায়, এগুলো আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে আপনাদের আপনারা যদি আপনাদের বাছাই পর্ব বা পরীক্ষায় যদি পাশ করেন তাহলে দেখুন এখানে পরবর্তীতে আপনার যে নিয়মগুলো দেওয়া আছে এখানে কিন্তু আপনাদের অংশগ্রহণ করতে হবে। আর আপনাদের ছবি লাগবে ছয় কপি সত্যায়িত, প্রথম শ্রেণীর গ্রেডের অবশ্যই মূল সাময়িক সনদপত্র সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার যে ডকুমেন্টগুলো দেবেন ওগুলো সেগুলো অবশ্যই সত্যায়িত হতে হবে। আপনি স্কুলের সার্টিফিকেট হতে পারে, আপনার জন্ম সনদ, এনআইডি কার্ড, সমস্ত কিছু, এমনকি ছবি পর্যন্ত কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে। এরপরে কি করবেন, সরাসরি আপনি অনলাইন থেকে আবেদনটা কনফার্ম হওয়ার পরে অ্যাপ্লিকেশন কপি কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন।
তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত আনসার ভিডিপির নিয়োগের বিজ্ঞপ্তি। তো এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।